Welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। ওয়ান সেকেন্ড আমাকে কিন্তু নিউজে তোমরা দেখতে পাবে। তো প্রথমে ভিডিওটা দেখে নাও, প্রতিবেদনটা, দেন তারপরে পরে আসছি।
হাতে তীর ধনুক, পায়ে skating শুজ, বর্ধমানের রাস্তায় রামলালার বেশে ঘুরে বেড়ালেন এক যুবক। কেউ হাত জড়ো করে প্রণাম জানালেন, কেউ আবার দুহাত তুলে সম্মান জানাচ্ছেন রামলালাকে। এমনই ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। আর সেই ভাইরাল ভিডিও যুবককে খুঁজে বের করলো বর্ধমান টাইম। বর্ধমানের বাজে প্রতাপপুরের বাসিন্দা বিপ্লব দাস পেশায় বেসরকারি কোম্পানিতে কর্মরত, আর কাজের ফাঁকে ইউটিউবে skating ভিডিও বানানোই তার নেশা। শখে নিজেই শিখেছেন skating. শুধু রামলালাই নয়, কখনো অসুর সেজে আবার কখনো সান্তাক্লজ সেজে skating ভিডিও বানিয়েছেন। তবে এবার রামলালার বেশে skating ভিডিও আপলোড করতেই সেই ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। জানুয়ারি মাসের 23 তারিখে হাতে তীরধনুক নিয়ে রামলালার বেশে বর্ধমান শহরের নানান জায়গায় skating করে ভিডিও বানিয়েই ভাইরাল হন তিনি। বর্ধমান টাইমসের মুখোমুখি হয়ে বিপ্লব দাস কি জানাচ্ছেন শুনুন।
বেশি বলতে আমি গত এক বছর ধরে skating করছি এবং যথেষ্ট মানে ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে রাস্তায় উঠেছি। আর আমি রিসেন্ট রাম মন্দির উদ্বোধন ছিল, তা সেটাকে চিন্তা ভাবনা করি ওই রাম সেজেছিলাম, রামের ড্রেস পরে skating করেছি, তাতে ওই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং বর্ধমানে প্রায় 2.8 মিলিয়নের ওপর ভিউ গেছে একটা ভিডিওতে। শুধু এটা না, অনেক এরকম অনেক ভিডিও আছে যেগুলোতে ভিউজ গেছে। এই ভাবনার বলতে আমি মনে করি আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু হিডেন ট্যালেন্ট আছে, কিছু না কিছু ট্যালেন্ট আছে। তো সবাই এখন ফোন নিয়ে ব্যস্ত বেশি, তো আমি চাই যে সবাই যেন নিজের ট্যালেন্টটাকে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই প্রচার করুক নিজের ট্যালেন্টটাকে, গুপ্ত ট্যালেন্টটাকে। তো সেই জন্য আমি আমার ট্যালেন্ট মানে এটা আমার মনে করি ট্যালেন্ট, তো এই ট্যালেন্টটাকে আমি সবার মাঝে দেখানোর জন্য আরও এটা করেছি। বর্ধমান বাজেপ্রতাপপুর বিজয়রাম গত এক বছর ধরে প্র্যাকটিস করছি। আমি কোথাও শিখিনি, নিজে নিজেই বাড়িতে প্র্যাকটিস করে করে তারপরে রাস্তায় উঠেছি। হ্যাঁ, এই লাস্ট যে ভিডিওটা করেছিলাম এই ভিডিওটা করে অনেক সাড়া পেয়েছি। আর বর্ধমানে প্রচুর সাপোর্ট পাই, মানে বর্ধমান টাউন থেকে বর্ধমানে পুরো জেলা জুড়ে সবাই সাপোর্ট করে। আমি লাস্ট হ্যাঁ অন্য কেউ করেছিলাম, মহালয়ার দিন অসুর সেজেছিলাম, তো অসুরের ভিডিওটা অনেক বেশি ভিউ এসেছিলো। আর মাঝে আমি আপনার 26শে জানুয়ারিতে পতাকা নিয়ে যেটা করে ওটা করেছিলাম। হ্যাঁ, রাম মন্দির 22শে জানুয়ারি উদ্বোধন ছিল, তো সেই সূত্রেই আর কি ওটা ভিডিওটা করা, যাতে মানুষের কাছে আরও বার্তা যায়। আর শুধু রামের জন্য না, skating সচরাচর দেখা যায় না বর্ধমানে, তো আমি চাই যে না বর্ধমানে সবাই অনেকজনই এখন করছে, সবাই করুক। আর ওই ট্যালেন্টটার জন্য আর কিছু না, সবার মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট আছে, তো ট্যালেন্ট নিয়ে আসুক সবার সামনে। সবাই এখন ফ্রি ফায়ার আর পাবজি খেলতে ব্যস্ত, মানে ফোনে ব্যস্ত মানুষ এখন। তো আমি চাই যেন সবাই নিজের ট্যালেন্টটাকে শো অফ করুক সবার সামনে। আমাদের ভারতবর্ষে 140-এর ওপর কোটি কোটি মানুষ, 140 কোটির ওপর মানুষ আছে, তো কেউ না কেউ তো আমার ভিডিও দেখবেই দেখবে। Skating করি কারণ হচ্ছে মানে আমি এর আগে সাইক্লিং করতাম, এখনও সাইক্লিং করি, তো স্কেটিংটা আমার ভালো লাগে করতে। মানে আমি প্রফেশনালি একটা কোম্পানিতে জব করি, আর এটা হচ্ছে আমার প্যাশন, আমি প্যাশন কখনো ছাড়তে পারবো না, তো আমার ভালো লাগে তার জন্য করি।
সো প্রতিবেদনটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এটা সম্ভব হয়েছে নিউজ টাইম, মানে Bardhaman news time, Bardhaman time নামে একটা চ্যানেল আছে, তো নিউজ চ্যানেল আছে, তারা আমাকে ফোন করেছিল প্রথমে যে তোমার একটা বাইট নেবো। আমি তো কার্জন গেটে ছিলাম, আর আমার সাথে ছিল বিজয় ছিল আর বাপ্পা ছিল, আমরা তিনজন মিলে গেছিলাম ওখানে। তারপরে কার্জন গেটে আমাদের একটা ছোট্ট বাইট নিল এবং তোমরা হয়তো দেখলে ভিডিওতে। তো আমি শুধুমাত্র অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি আর কি রিপ্রেজেন্ট করতে চাই, আর কিছু না। তো আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল 4.5 মিলিয়নের ভিডিওটা, শুধু এটা না আরও অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছিল, ওটাই আমি ভিডিওতে বলেছি, আর কিছু না। তো ব্যাপার হচ্ছে যে আমাকে কিন্তু বর্ধমান থেকে অনেক সাপোর্ট করেছে, বর্ধমান টাউন থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। তো আশা করি ভবিষ্যতে এরকম আরও অনেক সাপোর্ট পাবো। তো তোমরা এইভাবে সাপোর্ট দিতে থাকো গাইস। আর একদিন ইচ্ছা আছে একদিন বর্ধমানকে সবার সামনে রিপ্রেজেন্ট করবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। Thanks for watching this video, love you all, keep supporting me. And B for এটা আমি বি ফর কি বল, বল বি ফর বল তো ওদেরকে সবাইকে বলে দাও একটু। বি ফর এটা আমি, টমি এটা আমি, B for, B for, B for, শুনতে পাচ্ছ না, B for, B for Biplob. ঠিক আছে, ঠিক আছে, রাখছি।